আজকে কিন্তু borbaad সিনেমার নিঃশ্বাস টাইটেলের যে গানটা সেটা কিন্তু রিলিজ পেয়েছে সন্ধ্যাবেলায়। তো এই গানটা এক কথায় আমাকে পুরো নিরাশ করছে। কেন নিরাশ করছে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কালকে অর্থাৎ আগামীকাল তেইশ তারিখে Shakib Khan সহ বরবাদের ডিরেক্টর সবাই কিন্তু পোস্ট করেছিল যে আজকে আসছে borbaad সিনেমার গান নিঃশ্বাস টাইটেলের। তো পিকচারে কিন্তু টিজারে দেখানো Shakib Khan এর শেষ লুকটা জিল্লু মালদে, ওই লুকটা কিন্তু দেওয়া হয়েছিল পোস্টারে, দিয়ে লেখা হয়েছিল যে এরকম একটা ঘূর্ণিঝড় টাইপের একটা গান আসছে, সবাই রেডি হয়ে যান। তো যথারীতি আমি কিন্তু ভাবছিলাম যে গানটা অনেক ভালো হবে বা অ্যাকশন ঘরানার একটা গান হবে, যেহেতু এরকম একটা বিগ বাজেটের মুভি, যেহেতু এরকম একটা পোস্টার ইউজ করা হচ্ছে, তার মানে একটা বড় কিছু, বড় ধামাকা কিছু হবে। তো এরকম একটা এক্সপেকটেশন ছিল আমার। কিন্তু আজকে গানটা দেখার পরে ভাই আমি পুরোপুরি হতাশ। গানটার লিরিক্সের কথা যদি আপনি বলেন বা গানটার মিউজিকের কথা যদি আলাদা করে বলেন, সব কিছু ঠিকঠাক আছে, গানের কথা সব ঠিকঠাক আছে, কিন্তু গানটার যে একটা ভিডিওগ্রাফি অর্থাৎ গানের যে ভিডিও ভার্সনটা, এটা আমার কাছে একদম বাজে লাগছে। কেননা এটা পুরো টিজার এবং টিজার থেকে শুরু করে শেষে যে দ্বিধা গানটা রিলিজ করা হলো, এই দুইটা মিলে কিন্তু ছাটখাট করে আমার মনে হয় খুবই অল্প সময়ের মধ্যে এই গানটা রেডি করা হয়েছে ভিডিওটা। তো এর মধ্যে বেশ কিছু ঘটনাও ঘটছে। আমরা জানি যে বরবাদকে রিলিজ দেওয়া নিয়ে অনেক প্রশ্ন উঠছে, সেন্সর বোর্ড থেকে আনকাট রিলিজ পাচ্ছে না, কিছু কিছু সিন কাটা হচ্ছে। তো আমার কাছে মনে হয় borbaad সিনেমার যে গানটা অর্থাৎ নিঃশ্বাস টাইটেলের যে গানটা, এই গানটা হয়তোবা ভালোভাবেই রেডি করেছিল, কিন্তু এখানে অনেক হয়তো ভায়োলেন্স সিন ছিল, যার কারণে খুব তাড়াহুড়ো করেই শর্টকাটের মধ্যে, যেহেতু এখনও borbaad সিনেমা আনকাট রিলিজ পাচ্ছে না, তো এই গানটার মধ্যে হয়তো এরকম কোনো কিছু ছিল যেটা এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় তারা দিতে পারতেছিল না। আমার কাছে মনে হয় খুব কম সময়ে এই গানটাকে রেডি করে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হলো আজকে। ওভারঅল এটা যেহেতু একটা অ্যাকশন ঘরানার সিনেমা এবং এটার পোস্ট যেভাবে করা হয়েছিল, সবার মনে কিন্তু একটা এক্সপেকটেশন ছিল যে আজকে হচ্ছে এই গানটা আসবে এবং এটা একটা ঝড় তুলে দিবে, borbaad সিনেমাকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে এবং দর্শকদের মধ্যে একটা আগ্রহ তৈরি হবে। আরও অনেক আগ্রহ তৈরি হয়েছে, কিন্তু এই গানটার মধ্য দিয়ে আরও বেশি আগ্রহ সৃষ্টি হবে। কিন্তু শেষ পর্যন্ত ভাই এটা না করলেও পারতো, কিন্তু একটা গান, যে গানটা একদম পুরো টিজার এবং একটা দ্বিধা গানের যে সিনগুলো কপি পেস্ট করে দিছে, এখানে কোনো গানের লিরিক্সের সাথে কোনো মিল নেই, টিজারের যে ক্লিপগুলোই লাগায় দেওয়া হয়েছে এই গানটা অনেক বিপাকে পড়ে গেছে। টিজার দেখানোর পর পরে কিন্তু borbaad কিনে অনেক হাইপ উঠেছিল এবং দ্বিধা গানের সময়ও কিন্তু অনেক হাইপ উঠেছিল যে সবাই borbaad দেখবে, কিন্তু একটা সময় এসে কিন্তু borbaad আনকাট রিলিজ পাচ্ছে না সেন্সর বোর্ড থেকে। তো এটা বেশ কিছু অংশ কাটা পড়বে এবং সিনেমার যে ডিউরেশনটা এটাও কিন্তু কমে আসবে। আমার কাছে মনে হয় এই একটা কারণ হতে পারে যার কারণে আজকের এই গানটা অর্থাৎ নিঃশ্বাস টাইটেলের যে গানটা, এটা এরকম কপি পেস্ট করে দেওয়া হয়েছে, টিজারের কিছু সিন এবং গান থেকে কেটে এই গানটায় দেওয়া হয়েছে। এবং কিছু আমরা যেমনটা দেখেছিলাম আফরান নিশোর যে গানটা রিলিজ পেয়েছিল একটুখানি, তো ওই গানে যে মোশন গ্রাফিক্স ইউজ করা হয়েছে ঠিক এমনটাই ইউজ করা হয়েছে। আমি বলবো না এটা কপি, এটা সচরাচর সবাই করে, কেননা কপি বললে নিশোকেও কপি বলা হবে।
তো দিন শেষে আমি বলতে চাই আজকের এই গানটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, বাজে লাগছে, কেননা এর ভিডিওগ্রাফিটা এটা কপি পেস্ট করা হয়েছে। তো এরকম একটা মুভির একটা গানে এরকমভাবে অ্যানাউন্সমেন্ট করার পরে এরকম আপনারা না করলেও পারতেন। অর্থাৎ Borbaad এর যে মেকার্সরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা কপি পেস্ট ভিডিওগ্রাফি না করলেও পারতেন। তো দর্শক, আমার এই মতের সাথে কি আপনি একমত? আপনার মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।